নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। অনন্যাদির প্রোগ্রাম মানেই হচ্ছে আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসবার একটা রাস্তা তৈরি করে দেওয়া। জীবনে আমরা তো প্রচুর কাজ করি, প্রচুর কাজ করি, তার মধ্যে কোনোটা ভালো করি, কোনোটা আবার খারাপ করি, কোনোটা জেনে করি, কোনোটা না জেনে করি, কোনোটা স্বভাবে করি, আবার কোনোটা অভাবে করি। এভাবেই মানুষ জীবন চলছে। আর এই যে জীবনকাল, এটা কিন্তু অত্যন্ত সীমিত। দেখবেন আমরা ভাবি যে কোনো একটা লোক, দেখুন দেখতে দেখতে জীবনের পঁয়ত্রিশ চল্লিশটা বছর কেটে যায়, তার মানে that is almost the half of the life, মানে almost half of the life. আশি বছর অবধি লোক খুব কমই বাঁচে।
বাঁচে,
তো কাজেই জীবনটাকে আমরা একটু সিরিয়াস কেন হই না, আমরা সিরিয়াস কেন হই না? আমরা দেখুন, আপনি দেখবেন যে সিরিয়াস না হয়ে যদি কোনো রাজমিস্ত্রি বাড়ি তৈরি করে, তাহলে তো দেওয়ালগুলো বেঁকে যেতে পারে, যদি সিরিয়াস না হয়ে কোনো রাজমিস্ত্রি ছাদ ঢালাই দেয়, ঢালাই মিস্ত্রি, সেই ছাদ আপনাকে সারা জীবন ভোগাতে পারে, এমনকি সেই ছাদ ফেলে দিতে হতে পারে।
বেঁকে যাবে, ভেঙে যাবে, বেঁকে যাবে।
রাস্তা যদি কেউ কেয়ারলেসলি করে, তাহলে সেই রাস্তায় চলটা উঠে যাবে, গর্ত হয়ে যাবে, বছরের পর বছর আবার রিকনস্ট্রাকশন করতে হবে। কোনো একটা জামা কাপড়ে যে যেগুলো আমরা পরে রয়েছি, যদি টেলার একটু অসতর্ক হয়, তার মাপে হবে না, আপনার হাত ঢুকবে তো বুকে আটকে যাবে, বোতাম আটকাবে তো পেটের দিকটা ভারী হয়ে যাবে। অর্থাৎ careful life is obnoxiously very important. Careful life মানে সতর্ক জীবন। কিন্তু আমরা জীবনের ক্ষেত্রে সেই সতর্কতাটা নিই না। যে মানে দেখুন, আমাদের মানে পুরনো যদি আমি ইতিহাস দেখি, দেখবেন খাওয়ার প্রতি মানে খাদ্য সংযম, নিদ্রা সংযম, বিভিন্ন সংযমের কথা বলা আছে। আমরা সেই সংযমটা পালন করতে পারি না।
না,
আমি কেন এতগুলো কথা বলছি? কারণ এই যে আট তারিখে সামনের মাসে যে অমাবস্যা রয়েছে, এই অমাবস্যা আমাদেরকে শিক্ষা দেবে যে how people can keep himself silence, কি করে মানুষ নিজেকে নীরব রাখবে। যদি নীরব আপনি না রাখতে পারেন, নিজে যদি আপনি হ্যাঁ, যদি আমি মৌন না থাকতে পারি, যদি আমি স্থির না থাকতে পারি, যদি আমার মধ্যে পেশেন্স না আসে, তাহলে আমাদের জীবনও পরিকল্পনা মাফিক চলবে না। এটা একশো শতাংশ ঠিক। আমার বয়স অনেক কম, আমার থেকে অনেক সিনিয়র লোক অনুষ্ঠান দেখছেন, দিদি আমার থেকে অনেক সিনিয়র, বাট এই কথাটা এই অনুষ্ঠান থেকে দিদি আমাকে বললেন যে তুমি বলো এটা, যে জীবনে যদি আমরা মৌন পালন না করি, যদি আমরা সাইলেন্স না হই, যদি আমরা নিজেকে কুল কাম না করি, শান্ত ধীর স্থির প্রজ্ঞ না করি, তাহলে প্রজ্ঞা আমাদের আসবে না, লক্ষ্যে আমরা যেতে পারবো না। সেই কারণের জন্যই আমরা এই আট তারিখের অমাবস্যা এটাকে আমরা কাজে লাগাবো। এই আট তারিখ কেন গুরুত্বপূর্ণ, কি হতে পারে? শুধুমাত্র গ্রহদোষ প্রতিকার নয়, শুধুমাত্র এই যে অমাবস্যায় অনেকে জানেন এটা একটা প্রচলিত ধারা হয়ে গেছে যে অমাবস্যা মানেই হচ্ছে গ্রহদোষ প্রতিকার। শুধু তা নয়, জীবনের স্টেবিলিটি। এই যে সবাই বলে আমার জীবনে উন্নতি চাই, আমার উন্নতি চাই, অর্থ চাই, আরে আপনার জীবনে তো স্টেবিলিটি নেই, আপনার জীবনে তো স্টেবিলিটি নেই, আপনি উন্নতি করবেন কি করে? একটা স্টেয়ার কেসে উঠতে গেলে একটা মইতে আপনি উঠবেন, কিন্তু মইয়ের নিচটা, নিচের অংশটা ওটা একটা কাদার মধ্যে আপনি রেখেছেন, পারবেন উঠতে মইতে? হয় স্লিপ কেটে যাবে মই, না হলে কাদার মধ্যে ঢুকে যাবে। You cannot climb upper upwards, আপনি উপরে উঠতে পারবেন না। তো তাই প্রথম মানুষকে উপরে উঠতে গেলে, ক্লাইম্ব করতে গেলে, কোথাও চড়তে গেলে তার স্টেবিলিটি দরকার। এই কারণের জন্যই মানুষ ঘাস গাছে উঠতে পারে না, মানুষ পাট গাছে উঠতে পারে না, কারণ এই গাছগুলো স্টেবিলিটি নেই, দুলছে।
নেই।
You cannot climb this tree. আপনি আম গাছে উঠতে পারবেন, জাম গাছে উঠতে পারবেন, জামরুল গাছে উঠতে পারবেন, দেবদারু গাছে উঠতে পারবেন, নারকেল গাছে উঠতে পারবেন, বাট আপনি আখ গাছে উঠতে পারবেন না, কারণ it is not stable. So stability is first and foremost required for the life. মানুষের জীবনের জন্য স্টেবিলিটি আগে দরকার। কি করে আনবেন স্টেবিলিটি আপনার জীবনে, এই নিয়ে আলোচনা করবেন অনন্যাদি। দীর্ঘ চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, আমাদের প্রত্যেকের চেনা মুখ, প্রত্যেকের কাছে অত্যন্ত পরিচিত ভালোবাসার মানুষ, শ্রদ্ধা এবং মানুষের ভালোবাসা, এই দুটোকে যদি আমি একত্রিত করি তার নামই হচ্ছে অনন্যাদি। স্বাগত আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখে উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই কিন্তু সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে
thank you. এবার এবার একটু বলো যে এই হ্যাঁ মৌনী অবস্থা এবং স্টেবিলিটি জীবনে।
মৌনী অমাবস্যাটা নিয়ে। এই দেখো, হ্যাঁ, মানুষের জীবনে যদি স্টেবিলিটি না থাকে সে কোথাও গিয়ে ঠাঁই পাবে না। কারণ আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবনে দাঁড়াতে হবে, এটা ভাবতে হবে। কারণ আমি যদি না কিছু করতে পারি জীবনে তাহলে তো আমার বাঁচাটাই বৃথা।
আমি পড়াশোনা করছি একটা ভালো চাকরি করব বলে, বা আমি একটা ভালো ডাক্তার হব বলে, যে যাই হোক একটা কিছু ভেবে তো হয়। তাহলে সেই ভাবার জায়গাটাকে আমাকে স্টেবল করতে হবে। কাজে সেই স্টেবল করতে গেলে যেগুলো ঠিক রাখতে হবে সেগুলোকেও ঠিক করতে হবে। কাজেই যেমন একটা বাড়ি করতে গেলে তার চারটে পিলারকে ঠিক রাখতে হয়, তেমনি ভিতটা ঠিক রাখতে হয়, তেমনি একটা মানুষের জীবনকেও ঠিক রাখতে গেলে স্টেবিলিটি দরকার, এবং তার গ্রহগুলো যদি ঠিক না থাকে সে স্টেবল হতে পারবে না,
আমরা সেই স্টেবল না হয়েই আমরা জীবন উন্নতির কথা ভাবি। এই জন্য প্রতিযোগিতায় দৌড়তে গিয়ে মানুষ পড়ে যায়।
পড়ে যায়,
মানে দেখা গেল যে কয়েক লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা করলো, মানে ব্যবসা ঠিক করলো, দোকান দিল, একটা ঘর ভাড়া নিল বা কিনলো, what ever it is. এবার সে এগোতে গিয়ে দেখা গেল দু চার বছর পরে তার লাটে চলে গেল।
পরে সে ব্যবসা লাটে উঠে গেল।
তার কারণ কি, ব্যবসা নিয়ে তার কোনো স্টেবিলিটি নেই, কোনো অভিজ্ঞতা নেই।
না না,
আসুন এক এক করে আপনাদের ফোন নেব, কথা বলবো। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ নমস্কার দাদা, আমি কুচবিহার থেকে বলছি।
নমস্কার আপনাকেও। কে বলছেন, কোথা থেকে বলছেন বলুন।
আমি কুচবিহার থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
দিদির প্রোগ্রাম কেমন লাগে, কেউ এসেছিল কিনা আগে?
খুব ভালো লাগে দাদা। আমি দু হাজার বাইশে আমার ছেলেকে নিয়ে গেছিলাম,
হ্যাঁ
ও,
ও খড়গপুর আইআইটিতে পড়াশোনা করছে, ভালো। এখন মেয়ের ব্যাপারে একটু শুনতে চাই।
আপনার ছেলেকে নিয়েই এসেছিলেন তো? বা তাহলে তো আপনি নিজে জানেন আর আমাকে নতুন করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম হুম হুম।
আমি কি বলবো। যাই হোক, ঠিক আছে। মেয়ের জন্ম তারিখ বলুন।
আট নয় উনিশশো আটানব্বই।
আট নয় উনিশশো আটানব্বই।
আট নয় উনিশশো,
আপনার নাম কি?
মেয়ের নাম হচ্ছে মৌটুসী দত্ত।
মৌনি,
মৌটুসী।
মৌটুসি। আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
সময় টাইম,
সকাল সাড়ে নয়টা।
সকাল সাড়ে নটায়। জন্মস্থান কি কোচবিহার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, ঠিক আছে, একটু ওয়েট করুন।
তুলা লগ্ন মীন রাশি, জানা আছে আপনার?
হুম হুম দিদি এতটুকু জানি।
আচ্ছা, এগুলো যখন জানেন আমি লাই মেইন ছকে চলে যাচ্ছি। আচ্ছা, শুক্র। আচ্ছা, প্রথমত বলি, আপনার মেয়ে দেখতে ভালো মোটামুটি, এবং ও খুব আস্তে কথা বলে, কিন্তু রেগে গেলে মারাত্মক, এবং যেটুকু খাবার খাবে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার চাই, ভালো রুচিসম্মত খাবার চাই, ভুল না ঠিক?
হুম হুম হুম। হ্যাঁ ঠিক।
ঠিক। দ্বিতীয় নম্বর কথা, ওর পায়ে কিন্তু চোট লাগবে, পায়ে পায়ে ব্যথা পাওয়া, পায়ে চোট চোট লাগার সম্ভাবনাটা হ্যাঁ ভীষণ।
পায়ের দিকে চোট আঘাতের সম্ভাবনা এর মধ্যে হয়েছে এরকম কিছু খবর মনে আছে আপনার? মানে এরকম কোনো জায়গায় পায়ের দিকে চোট আঘাত লেগেছে সাইকেল চালাতে গিয়ে বা কোনোভাবে বাইরে গিয়ে?
হ্যাঁ হয় তো,
হুম,
এই হ্যাঁ
এরকম হয়, হাতেও ব্যথা আছে।
হ্যাঁ, ওর পায়ের দিকে চোট লাগার প্রবণতাটা বেশি থাকবে, ঠিক আছে?
দেখেছেন, সব বেশি। যে কোনো কাজ করবে তার মধ্যে একটা বাধা, ও যে কাজ না করে সেই কাজের দায় ওকে নিতে হয়, বুঝতে পেরেছেন? মানুষ ভুল বুঝে যায় ওকে।
হুম হুম
দ্বিতীয় নম্বর কথা, ওর কেরিয়ারের জায়গাটা কিন্তু ভালো না। সেই কারণ হলো কি, ওর মানে এখানে রাহুর দৃষ্টি পড়ার জন্য ওর কর্মের জায়গাটা ওর মনের মতো না হচ্ছে না, বুঝতে পেরেছেন কি বললাম?
হুম হুম হুম।
তাই তো বলবেন, হ্যাঁ বল, মনের মতো হচ্ছে না, এবং বিয়েতেও প্রচণ্ড হারে বাধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
যা বললাম ভুল না ঠিক আগে বলবেন।
ঠিক দিদি, ঠিক।
হ্যাঁ,
তার মানে এই সমস্যাগুলো ওর ক্ষেত্রে হচ্ছে।
প্রচণ্ড বাধা, বিয়ে ঠিক হয়েও ভেঙে যাবে
তাহলে বুঝতে পারলেন তো, আমি প্রথম কাজ হচ্ছে আমাদের এই যে ভেরিফাই করি আমরা, তার কারণ হচ্ছে অ্যাস্ট্রোলজির ক্যালকুলেশন, এটা যে কতটা পারফেক্ট মানুষের সামনে প্রতিদিন ctvn live অনুষ্ঠানের মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করা, যে অ্যাস্ট্রোলজি কিন্তু কোনো ম্যাজিক নয়, it is a pure calculation.
একদম। এ কিন্তু ভালো চাকরি, অথচ এ কিন্তু ভালো চাকরি পাওয়ার ছক, কিন্তু যেহেতু এখানে ছন্নছাড়া যোগ হয়ে রয়েছে, বিষ যোগ, তারপরে তোমার অর্থের কারক গ্রহ যে ভালো অর্থ দেবে সে রাহুর দ্বারা আক্রান্ত, ওই ঘরে রাহুর দৃষ্টি, কাজেই
হুম, মানে অর্থ যেহেতু খারাপ জায়গায় রয়েছে তার জন্য তুমি এই জন্য বলছো যে রোজগারের মানে ভালো চাকরি বাকরি পাওয়া নিয়ে সমস্যা সমস্যা।
এই জায়গায় জায়গাটা এবং ওর হ্যাঁ সমস্যা, এবং ওর সবসময় মনের মধ্যে একটা ভয়, ভীতি, আতঙ্ক, টেনশন কাজ করে। ভুল না ঠিক?
হুম, ঠিক।
হ্যাঁ জোরে বলবেন ঠিক। আচ্ছা, দ্বিতীয় কথা বলছি, আপনি ইমিডিয়েট পারলে এই মৌনী অমাবস্যায় এই জায়গাগুলোকে ঠিক করে নিন, বুঝতে পেরেছেন কি বললাম?
হুম হুম হুম
নয়তো বিয়ে দিলেও কিন্তু আপনার এই মেয়েকে নিয়ে সমস্যায় ভুগতে হবে, যদিও বা হতে চাইবে না এই বিয়ে, এই এই বছরেই ওর বিয়ে হওয়ার ছক, অথচ এই মেয়ের বিয়ে হচ্ছে না।
হুম হুম, আচ্ছা,
কেন হচ্ছে না?
হুম,
কারণ ওই ঘরে পাপগ্রহ বসে আছে,
ছাব্বিশ বছর মতো বয়স হলো।
যার জন্য হচ্ছে না, বুঝতে পেরেছেন?
হুম,
আপনি ছাব্বিশ কেন, এর ছিচল্লিশেও বিয়ে হতে চাইবে না,
হুম হুম
আচ্ছা।
বিয়ে ঠিক হবে আর ভাঙবে, ঠিক হবে আর ভাঙবে,
বিয়ে নিয়ে কি ভাবনা চিন্তা করছেন নাকি না?
হুম, করছি একটু পড়াশোনার দিক দিয়ে, একটু
তাহলে
এক দুই। এবং আপনার মেয়ে
চাকরি বাকরির দিক দিয়ে।
পড়াশোনা।
কিন্তু প্রেমের মধ্যে জড়াবে, এমন জায়গায় প্রেমে জড়াবে না, সে খুব বাজে ছেলে, বলে দিলাম, এই বিষয়ে খুব সতর্ক থাকবেন,
হুম।
সেই ছেলে খুবই বাজে হবে।
আচ্ছা দিদি,
কি বললাম?
হুম,
দিদি চাকরি বাকরি, চাকরি বাকরির ব্যাপারে, চাকরি বাকরি মানে চাকরির জন্য।
হ্যাঁ কি বললাম একটু আগে?
আরে চাকরি বাকরির ব্যাপারটাই তো উনি বললেন, এ তো আপনারা একবার শোনা
হুম, মানে সময়টা কবে ভালো? আমি তো যাব, সময়টা কবে ভালো?
সময় তো ভালোই নেই তার।
না না দাঁড়ান, সেই এই কথা দাঁড় ডাক্তারবাবু আপনি তো বললেন যে ওষুধ খেলে ভালো হয়ে যাবে, কবে ভালো হবে?
হুম,
আমি ওষুধটাই খেলাম না, এবার কবে ভালো হবে? বোঝো অবস্থা।
কখনো না এই যে এই যে মানে এই একটা ধারণা করে নিয়ে মানুষের চললে বা উনি বলে দিলে হয়ে যাবে, সেটা কিন্তু নয়।
ভুল, এই ধারণাটাই ভুল।
এটা অনন্যাদি বলে দিলেন যে ঠিক আছে, সামনের ওর ভালো সময় এই সময় রয়েছে। আপনি ধরুন যে কারোর একটা সময় ভালো সময় রয়েছে, ট্রেন আসবে স্টেশন, আপনি ধরে নিন, কিন্তু আপনি স্টেশনে পৌঁছতে পারেন, তা কি করবে?
পৌঁছে পৌঁছতেই পারলো না, কি করে হবে?
ট্রেন দাঁড়িয়ে থাকবে?
তবে
থাকবে কি আপনার জন্য? আপনি বলুন, বাসেই আপনি যাচ্ছেন ধরুন, দাঁড়িয়ে থাকবে?
এইটা এইটা বুঝতে হবে
খুব মানে কি বলুন তো, জীবনটা খুব নর্মালভাবে চিন্তা করুন। আমাদের এমন অনেক জিনিস হয় যেটার মধ্যে দিয়ে আপনি জীবনকে ক্যালকুলেট করুন, দেখুন কোনো অসুবিধা হবে না। প্রথমে উনি বলেছেন রোজগারের জায়গা খারাপ। তা রোজগারের জায়গা খারাপ মানে কি? আপনি ইউটিউবে গিয়ে প্রোগ্রামটা মিলিয়ে দেখবেন, পুরো ক্যালকুলেটিভ ভাবে অনন্যাদি বলে খুব সুন্দর যে ওর রোজগারের জায়গাটা খারাপ। রোজগারের জায়গা খারাপ মানে ভালো চাকরি পাবে না, আর যদিও চাকরি পায় সেই চাকরি নিয়ে কোনোদিন সন্তুষ্ট হবে না, কারণ ওর পাওয়ার কথা দেখা গেল তিরিশ হাজার টাকা, ও পাবে সেখানে বারো হাজার চোদ্দ হাজার এরকম হয়তো পাবে, বা আরো কম পেতে পারে।
না, মনের মতো হবে না, পাঁচ হাজার
এই হচ্ছে বিষয়। অর্থাৎ ওর যা যোগ্যতা সেই অনুযায়ী ও ও জাস্টিফাইড হবে না, এই হচ্ছে বিষয়, ফল পাবে না,
ফল পাবে না, না। অথচ এ কিন্তু ভালো চাকরি পাওয়ার ছক, তৎসত্ত্বেও পাবে না। কেন? গ্রহগুলো খারাপ হয়ে বসে জানে।
গ্রহ খারাপ। আপনি অমাবস্যার আগে যোগাযোগ করুন, এই গ্রহতে যদি এই মানে আট তারিখে যদি হয়ে যায় তাহলে ওয়েল অ্যান্ড গুড, ভালো হবে তাহলে সেটা।
দেখো, সব মা বাবাই চায় আমার ছেলেকে ভালো স্কুলে পড়াবো, ভালো জায়গায় বিয়ে দেবো, তার টাকা নেই।
হুম হুম হুম
সে আমি যদি আজকে একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে চাই, তাতে প্রচুর ডোনেশন, তা আমি পারবো কোথা থেকে? আমার তো টাকা নেই। তাই ইচ্ছে থাকলেও তো উপায় হয় না। তা তেমনি এর গ্রহ খারাপ, এর চাইলেও ভালো গ্রহ করলেই কাজটা ঠিক হবে, কিন্তু উনি করবে না, তার হবে না। করতে হবে আমাকে, আমি করব না আর ভালো ভালো ফল খাবো তা তো হয় না, খারাপ হয়ে আছে গ্রহটা, এটা কি সম্ভব?
একদম
আদৌ সম্ভব না।
ঠিক। আচ্ছা, এবার আমি আরেকজনের ফোন রয়েছে নিয়ে নিই। হ্যালো, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ বলুন,
নমস্কার, আমি পুরুলিয়া থেকে বলছি।
হ্যাঁ বলুন।
পুরুলিয়া থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন?
গুজরাট, গুজরাট,
আমার নিজের।
কোথা থেকে বলছেন?
পুরুলিয়া, পুরুলিয়া।
ও পুরুলিয়া।
কার সম্পর্কে জানবেন?
আমার নিজের।
নিজের সম্পর্কে জানবেন।
Date of birth?
বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
এক চার উনিশশো একষট্টি,
এক চার নাইনটিন সিক্সটি ওয়ান। টাইম বলুন।
সকাল ছটা তিরিশ।
সকাল ছটা বেজে তিরিশ মিনিট। জন্মস্থান বলুন।
ওই বর্ধমান জেলা ধরেছেন, বর্ধমান।
বর্ধমান, তাই তো?
হুম,
ঠিক আছে।
মেষ লগ্ন কন্যা রাশি, আপনি কি জানেন?
হ্যাঁ জানি।
ঠিক আছে, তাহলে আর আমি কিছু বলছি না, এবার লাইনে থাকুন, যেটা দরকার সেটা বলবো। আচ্ছা, শুক্র ভালো না।
আচ্ছা।
আচ্ছা, আমি প্রথমেই ধরে ফেলেছি।
হুম, কি হয়েছে দেখো তো।
দেখো, এর কিন্তু অর্থের জায়গাটা একেবারেই ভালো নেই।
হুম, আচ্ছা,
আর অর্থ ভালো না থাকলে, জায়গা ভালো না থাকলে সে ভালো চাকরিও করতে পারবে না, সে ভালো ব্যবসাও করতে পারবে না।
হুম হুম
এ যদি এর ব্যবসা করারই ছক মনে হচ্ছে আমার যা, হ্যাঁ দেখে যেটা দেখে পাচ্ছি, কিন্তু সেই ব্যবসায় ভালো চলছে না।
হুম হুম হুম,
সোজা কথা বলুন, ভুল না ঠিক?
না ঠিক,
হ্যাঁ, কারণ অর্থকারক গ্রহ ড্যামেজ, আবার ব্যবসার কারক গ্রহ যে অর্থ দেবে।
তাহলে তোমার কাছে একটা লোক আসলে তার না অনেক কিছু চিন্তা করতে হয় না, মানে তুমি একদম পারফেক্ট ওই জায়গাটাই ধরে বলো, তো কাজে সময় নষ্ট হয় না, আর এত পারফেক্ট প্রেডিকশন না, মানে চমকে যেতে হয় আর কি শুনে।
হ্যাঁ হ্যাঁ, দেখো এইবার
তাহলে দেখো ক্যালকুলেশন, এই যে তুমি চল্লিশ বছর ধরে উপরে অ্যাস্ট্রো করছো, এখন তুমি ছক দেখলেই কেমন জানি বুঝে যাও। আমি তো আমি আমার এটাই সবচেয়ে অবাক লাগে।
একদম একদম, এবং উনি ঋণের মধ্যে পড়ে যাবে, কেমুন্দ্রুম যোগ, উনি ডিসিশন নিতে পারেন। আমি যা যা বলছি ভুল না ঠিক আগে বলুন।
না ঠিকই বলছেন।
আয়, একটা ভুল হবে না।
এই যে আপনি ব্যবসা করেন, আমি না আমি আমি শুনে চমকে যাচ্ছি যে ব্যবসা করেন এবং ব্যবসার অবস্থা খারাপ, চট করে বলে দেওয়া এটা তো ডিফিকাল্ট কাজ না। ডেফিনেটলি আপনার সম্পর্কে উনি তো কিছুই জানে না।
হুম
উনি উনি নিজেকে ভীষণ একাকিত্ব ফিল করছে এখন।
হুম,
ভুল না ঠিক বলুন?
হুম ঠিক ঠিক।
হ্যাঁ, তাহলে কোনটা ভুল বললাম একটু বলবেন, জোরে বলুন।
না না ভুল ভুল তো বলেন নাই, ভুল আপনি একদম বলেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন কথা হ্যাঁ বুঝতে, এখন হচ্ছে আপনি বুঝতে পেরেছি আমি, এখন হচ্ছে এখান থেকে আপনি বেরোবেন কি করে,
ইয়েস,
সেই সম্ভাবনা কি আছে? পরিষ্কার, মানে আপনার মতো প্রফেশনাল, আপনি খুব প্রফেশনাল লোক, ওই জন্য দেখলেন বেশি কথা উনি বলছে না, স্ট্রেট কাট কথা বলতে।
উনি খুব স্ট্রেট কাট কথা বলে এবং উনি বেটে লোক নয়, লম্বা লোক, পরউপকারী, লোকের উপকার করে।
হ্যাঁ,
আমি যা যা বলছি ভুল না ঠিক বলুন?
না ঠিকই বলেছেন, একদম ঠিক।
আচ্ছা, কেউ কি এসেছিল দিদির কাছে বা চেনাশোনা এরকম কেউ? বা মানে আমার কথা হচ্ছে এত অ্যাস্ট্রোলজার থাকতে আপনি অনন্যাদিকে কেন ফোন করলেন, তাই না? তো এত বিজ্ঞাপন, এত ইয়ে, এত অ্যাস্ট্রোলজার, আপনি অনন্যাদিকে কেন ফোন করলেন বলুন?
না না ব্যাপার হচ্ছে যে আমি অনেকদিন ধরে চেষ্টা করছি পাইনি, আর দিদির অনুষ্ঠান সত্যি খুব ভালো লাগে, ক্লিয়ার বলেন খুব।
বাহ, ভেরি গুড, ঠিক আছে।
এবার দেখলেন তো যে অন্য লোককে মিলিয়ে দিই, এবার আপনার ক্ষেত্রেও সেটাই হলো, মিলে গেল সব, তাই তো?
হুম হুম
আপনি ইমিডিয়েট আপনার ব্যবসার জায়গাটা ঠিক করুন। আর কেমুন্দ্রুম যোগ, এই যোগ থাকলে ঋণের মধ্যে পড়ে যাবেন, গেছেনও আপনি বললেন। আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন যান কারুর সাথে, ঠিক আছে দাদা?
না আমি না না আমি বলছি সময়টা কি কিছু ইমপ্রুভ হবে?
হ্যাঁ হবে তো, সময়
এই তো সেই আগের মতো লোকটার প্রশ্নের মতো, আপনি জায়গাটা গ্রহগুলোকে ঠিক করুন, গ্রহগুলোকে সাপোর্টেবল করুন আপনার ব্যবসার।
গ্রহগুলো ঠিক করা মানে হচ্ছে রেমেডি করা এবং তার মাধ্যমে গ্রহকে পাওয়ারফুল করা, এই হচ্ছে বিষয়।
অথচ ওনার না নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি চড়ার ছক, এটা বিশাল জায়গায় পৌঁছে পারছ।
হুম, আপনার ব্যবসার, আচ্ছা একটু আমি আউট অফ কিউরিসিটি আমি জিজ্ঞেস করি, আপনার ব্যবসার যখন শুরু করলেন বা আগে ব্যবসার অবস্থা কেমন ছিল?
ভালো ছিল,
ভালো ছিল,
ভালো ছিল।
এই তো আমি বললাম তো।
কিসের ব্যবসা করেন একটু বলবেন?
এরকম মুদিখানার দোকান।
মুদিখানার দোকান। মুদিখানার দোকান মানুষের নিত্য নৈমিত্য কাজে লাগে, তাহলে আগে ভালো ছিল, এখন কেন খারাপ হচ্ছে আপনি আগে বলুন।
বলুন,
সেটা তো আমিও বুঝতে পারছি না।
আপনার পুরুলিয়ার কি প্রপারে বাড়ি নাকি দূরে?
না না, পুরুলিয়া থেকে রঘুনাথপুর।
রঘুনাথপুর, আচ্ছা আচ্ছা, রঘুনাথপুর পুরুলিয়ার বিখ্যাত জায়গা। দেখুন, হ্যাঁ
দিদি একবার এসেছিলেন রঘুনাথপুরে, দিদি একবার রঘুনাথপুর এসেও ছিলেন
দিদি এসছিলেন তাই বলছেন?
রঘুনাথপুরে।
হ্যাঁ হ্যাঁ গেছিলাম গেছিলাম আগে বসতাম।
আপনি কি করে জানলেন রঘুনাথ? আপনি কি দেখিয়েছেন রঘুনাথপুরে কখনো?
না না, আমি গেলাম তখন দিদি উঠে গেল, মানে সময় ইয়া পাওয়া গেল, টাইমটা আমার উঠে গেল।
আরে কপাল দেখো, আমি উনি যখন গেল তখন দিদি উঠে গেল। হায় রে, তাহলে এবার আপনি এখন তো সুবিধা হয়েছে, করোনার পরে যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে অনলাইনে আপনি করতে পারবেন,
অনলাইনে করে নিন, আপনার ভালো এই জায়গাগুলো ঠিক করলে আপনার অর্থ আবার আসবে, আমি বলে দিচ্ছি।
আপনার আসতেও হবে না।
আবার আপনার এই এই সালেই আপনি অর্থ রোজগার করতে পারবেন। যান,
একটু ঝাড়া দিয়ে বসুন, বুঝলেন?
ঠিক আছে।
আমরা আমরা কি হয়, বসে থাকতে থাকতে এই শুয়ে পড়লাম আর ঘুমিয়েই পড়লাম, এই তাহলে ঘুমিয়েই গেল সব।
হ্যাঁ হয়ে গেল সব।
এবার একটু নাড়াচাড়া দিয়ে বসুন, দিদির সঙ্গে যোগাযোগ করুন, হয়তো একটা দুটো রেমেডি করতে হবে। মানে আপনি যে পরিমাণ রেমেডি করবেন, রেমেডিতে যা খরচা হবে তার হান্ড্রেড টাইমস দেখা গেল আপনার এক বছরে লাভ হয়ে গেল, তাই না?
হ্যাঁ তা হয়ে যাবে, লাভ হয়ে যাবে।
সেইটা ভাবতে হয়।
আর ওনার ছকটাই লাভের ছক, অথচ সেখানে লস হয়ে যাচ্ছে কেন?
হুম হুম
ওই গ্রহটা, এই যে বললাম আমার বাবার টাকা নেই, আমার বাবা ভালো চাইছে।
মুদি মুদির দোকান করে লাখ লাখ টাকা কামিয়েছে লোক, আমার দেখা কোটি কোটি পতি হয়েছে।
হ্যাঁ প্রচুর প্রচুর। তবে
আমাদের এলাকাতেই এক মানে দু চারটে বড় বড় মুদির দোকান আছে, মানে তাদের কোনো ভাবনা চিন্তা করতে হয় না যে গাড়ি কিনতে গেলে বা বাড়ি কিনতে গেলে তাদের দুবার ভাবতে হয় না।
না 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 না, তারা পাইকারি সেল করছে তো প্রচুর সারাদিনে।
পাইকারি তো মানে আমি দেখি অবাক হয়ে যাই সারা দিন, এবং ক্যালকুলেটরের থেকে ফাস্ট হিসাব করে।
তবে তাই তো,
ক্যালকুলেটর এই যে মানে আমি আমি দেখি বলে বলছি, এটা একদম রিয়েল ফ্যাক্ট। আমাদের ওখানে যে বাজার আছে সেখানে মানে ধরুন এই যে পুরো চার্ট ধরে মাসের মাল টু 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 করে হাতে গুনে দিল, তুমি ক্যালকুলেটর করে পারবে না, মানে এত ফাস্ট।
হ্যাঁ আমি জানি, হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ।
তো এই একটু নাড়াচাড়া দিয়ে বসুন, আর কিচ্ছু না। মুদির দোকান কখনো লস যায় এটা? আপনি বলবেন যে প্যাকেজিং গুডস বেরিয়ে গেছে, এই বেরিয়ে গেছে, আপনাকে সেই ধাঁচে আনতে হবে, আস্তে আস্তে চেষ্টা করতে হবে। ভালো থাকুন, খুব ভালো লাগলো আজকে দুটো ফোন, একদম পজিটিভ তোমার প্রেডিকশন। সময় নষ্ট না করে আমি বলবো যে এই আগামী আট তারিখে অমাবস্যা আছে, তার আগে যোগাযোগ করে।
মৌনি অমাবস্যা যারা চাইবে, আমাকে চাইতে হবে ভাই দেবাশিস, না চাইলে হবে না।
হ্যাঁ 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 না না না, আমি তো সেটাই বললাম যে ফার্স্ট হচ্ছে আপনাকে আগে নাড়াচাড়া দিয়ে উঠে বসতে হবে, তারপরে আপনাকে জ্যোতিষ প্রতিকারের মধ্যে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কে রয়েছেন ফোনে?
তবেই গিয়ে তো
হ্যালো, হ্যাঁ বলুন, কে বলছেন?
বলুন।
হ্যালো,
হ্যাঁ বলুন বলুন,
হ্যাঁ বলুন,
হ্যাঁ আমি বাঁশবিহার থেকে বলছি দিদি।
হ্যাঁ বলুন।
কার সম্পর্ক
আমার মেয়ের মেয়ের সম্বন্ধে জানতে চাই।
বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন।
মেয়ের দু হাজার সাতের বারোই ফেব্রুয়ারি।
বারোই ফেব্রুয়ারি দু হাজার সাত।
দু হাজার সাত
দু হাজার সাত,
সময়
সময় একটা দশ, দুপুর একটা দশ।
আপনি TV র ভলিউমটা মিউট করুন আগে।
কোথায় জন্ম?
হ্যাঁ, ব্যান্ডেল ইএসআই হাসপাতাল।
কি?
কোথায়?
ব্যান্ডেল ব্যান্ডেল ইএসআই হাসপাতালে।
আচ্ছা, ব্যান্ডেল ইএসআই হাসপাতালে।
আচ্ছা, প্রোগ্রামটা দেখেন ভালো অনন্যাদি তো।
হ্যাঁ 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 দিদি, আমার আমাদের পাড়ার একদিন আপনার কাছে দেখাতে গেছিলাম, উনি বললেন আপনার কথা যে দিদি খুব, আমি আমি আপনার প্রতি সপ্তাহে দেখি আপনার প্রোগ্রাম,
ও,
আচ্ছা ঠিক আছে।
খুব ভালো লাগে আমার।
এই ব্যান্ডেলের কথা শুনে মনে পড়লো, একটা ছেলে চুরি টুরি করতো, পড়াশোনা করতো না, সে আমার কাছে এসেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার ওদের বাড়িতে খুব কাঁঠাল ফাটাল হয়, এখন ছেলেটা আস্তে আস্তে ভালো হয়ে গেছে।
আচ্ছা,
তো তখন কাঁঠালের দিনে কাঁঠাল খাচ্ছে, বলছে মা আমি কাঁঠাল খাবো, দিদাকে একটা কাঁঠাল দিয়ে আসো না গিয়ে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
এই বলে মাথায় করে সে কাঁঠাল নিয়ে আমার বাড়ি দিয়ে গেছে। এমন
এ হচ্ছে মানুষের ভালোবাসা। কি হয় মানে অ্যাকচুয়ালি একটা
খা কাঁঠাল কি আর খাওয়া যায় না, কিন্তু ওই ওর ভালোবাসাটাই
একটা কাজ যখন হয়ে যায় না, এই এই যে দিদি আগে যখন ওই সেটে প্রোগ্রাম করতাম আমরা পাশে, একের পর এক শাড়ি উনি বলতেন এই লোক এটা গিফট দিয়েছে, এই লোক ওটা গিফট দিয়েছে।
প্রচুর প্রচুর প্রচুর
এ তো আর ওনার ফিজের মধ্যে না, এটা ভালোবেসে দেওয়া।
ভালোবেসে।
হুম
তো যাই হোক, মিথুন লগ্ন, বৃশ্চিক রাশি, জানেন আপনি?
হ্যাঁ জানি দিদি।
আচ্ছা, এইবার বলবো একটা একটা করে। দু হাজার দুই।
হুম আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, হাতে সময় দেড় মিনিট মতো আছে মাত্র।
হুম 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 দেখছি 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 দেখছি।
হুম,
ওর কিন্তু পড়ার একাগ্রতার খুব অভাব, বলে দিলাম। যা বললাম আপনি চিন্তা করে দেখুন। ও যে পড়ার যে একটা ইচ্ছে সেটা ওর মধ্যে কাজ করছে না, এবং এখন খুব টেনশন, অস্থিরতা, চঞ্চলতা ওর মধ্যে বেড়ে গেছে। ভুল না ঠিক আগে বলুন।
কথা শোনা, একদম কথা শোনা, খুব অবাধ্য কথা।
এই দেখেছেন, লাইনে আসো।
একদম কথা শোনেন, অবাধ্য হয়ে গেছে।
হ্যাঁ, এবং যেটুকু পড়ে পরীক্ষার খাতায় গিয়ে লিখতেই পারবে না ও এখন।
তাহলে কি হবে বলুন? হুম
না দিদি ঠিক, একদম ঠিক, একদম ঠিক, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
হুম
বলেছেন।
একদম। আমি ভুল বলবো কেন, আমি এগুলো শিখে এসেছি।
হুম সব ঠিক, সব ঠিক, একের পর এক প্রেডিকশন। আইপিএল হচ্ছে, আমি দেখেছি আইপিএল এর সময় দিদির প্রেডিকশনের একের পর এক ছক্কা।
তো
খুব কথা শুনে বাবা মা, বাবা মাকে একদম সম্মান করতে চায় না, খুব সম্মান করে না।
না না, কাউকে সম্মান করবে না ও, কারুর কারুর কথা শুনবে না, কাউকে। ইদানিং বেড়ে গেছে আরো বেশি। ভুল না ঠিক বলুন?
হ্যাঁ ঠিক, একদম ঠিক বলেছেন।
তা এটা এই যে চমকে যাচ্ছে যাওয়ার মতো প্রেডিকশন যখন দিদি করছে, আপনি তো চান এগুলোর চেঞ্জ হোক, পরিবর্তন হোক,
এই
হুম হ্যাঁ
ঠিক হোক অ্যাটলিস্ট মেয়েটা।
তাহলে আপনি ইচ্ছে করলে বারাসাত আসতে পারেন,
হুম
আচ্ছা দিদি।
সামনেই বারাসাত আছে, আর নয়তো অনলাইনে দেখান যদি চান মৌনী অমাবস্যায় কাজ করাতে।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, করলে এই ছেলেটি ভালো জায়গায় পৌঁছে যাবে, বুঝতে পেরেছেন?
একদম মেয়ে মেয়ে মেয়ে, হ্যাঁ ওনার মেয়ে,
আমার মেয়ে দিদি, আমার মেয়ে, আমার মেয়ে।
ওর মেয়ে ভালো জায়গায় পৌঁছে যাবে।
বুঝতে পেরেছি।
এক দুই তিন, আপনার মেয়ে প্রেমের মধ্যে পড়ে যাবে, কিন্তু আপনি হাবুডুবু খাবেন এই মেয়ে নিয়ে। যান।
বেশ, আজকে আর হাতে সময় নেই। এক তারিখে শেওড়াফুলি চেম্বার রয়েছে, ইমিডিয়েট যোগাযোগ করুন। তিন তারিখে শ্যামবাজার ইমিডিয়েট, পাঁচ তারিখে গড়িয়াহাট, চোদ্দ তারিখে হচ্ছে কন্টাই, পনেরো তারিখে কোচবিহার, আট তারিখে হচ্ছে বোলপুর, কুড়ি তারিখে বারাসাত। এই হচ্ছে চেম্বার এপ্রিলের চেম্বার। ইমিডিয়েট যোগাযোগ করুন, অনলাইনে করা যায়।
হ্যাঁ, যারা শেওড়াফুলি আর তোমার বোলপুর, গড়িয়াহাট, বারাসাত, চট জলদি বুকিং এবং অনলাইন চারটে থেকে সাতটা অবধি অনলাইন।
হুম, শেওড়াফুলি, গড়িয়াহাট, বারাসাত, বারাসাত এগুলো ইমিডিয়েট যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই রাখবো। হ্যাঁ,
যারা অনলাইনে আপনারা পারছেন না আসতে, তারা অনলাইনে যোগাযোগ করুন।
অনলাইনে যোগাযোগ করুন। কালকে পাঁচটা থেকে অনলাইন হবে, কালকে চারটে থেকে live অনুষ্ঠান দেখবেন।
রবিবার পাঁচটা থেকে সাতটা।
একদম। নমস্কার দিদিকে, নমস্কার সবাই।
সবাই ভালো থাকুন।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।